ঘুমাতে যাওয়ার আগে বা সকালে ঘুম থেকে উঠার পরে শুনতে ইচ্ছা ইউটিউবে করছে ঢুকলেন প্লে করলেন হুট করে গান বেজে উঠলেন আবার বাবা মা যারা স্মার্টফোন ব্যবহার করতে পারে না তারা অনেক সময় কোরআনতলার শুনতে চায় কিন্তু শুনতে পারে না তো এই সকল বিষয়গুলো মাথায় রেখে আমরা নিয়ে এসেছি একটি স্মার্ট সলিউশন আমরা নিয়ে এসেছি একটি ক্লাগ ইন কোরআন যা পোর্টেবল হওয়ার কারণে সব জায়গায় ক্যারি করতে পারবে এটি বিশ্ববিখ্যাত কারি মিশরি বিন রশিদ আল আফাসির কণ্ঠে শুনতে পাবেন চৌষট্টি অনারগোল চলতে থাকবে শুধুমাত্র করার ফলে এটিতে সুরা রুকায়া থাকার কারণে আপনার বা আপনার ঘরে কোনো বদনজর বা অশুভ লক্ষণ আসবে না রাত্রেবেলায় এটি ড্রিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন সুতরাং বলাই যায় এটার মধ্যে অনেকগুলো ফিচার আছে এটার মধ্যে চারটা বাটন আছে প্রথম বাটনটা হচ্ছে লাইট অন অফ দ্বিতীয় বাটনটা হচ্ছে তৃতীয় বাটনটা বাটনটা হচ্ছে হচ্ছে চতুর্থ সুরার এটা হতে পারে ইসলামিক দৈনন্দিন জীবনে বা বাবা মাকে গিফট করার জন্য সেরা উপহার এই ক্রয়টি যদি আপনি ক্রয় করে থাকেন এটার সাথে টোটালি ফ্রি একটি তসবি পেয়ে যাবেন তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন